হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে একজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
আফরোজা আক্তার রিমি।
আচ্ছা আপু, বর্তমানে কি করছেন?
পরীক্ষা দিলাম এইচএসসি।
পরীক্ষা। আচ্ছা, ক্লাস 10, ইন্টার, আচ্ছা এসএসসি।
না, এইচএসসি। হ্যাঁ।
আচ্ছা, আপুকে আমি 5টা কোয়েশ্চেন করবো, ছোটো ছোটো, 5টার মধ্যে 3টা পেরে গেলে ছোটো একটা গিফট আছে। আপু প্রস্তুত? আচ্ছা আপু, আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে কোন চোর নয় ডাকাত নয় তারপরও সে জেলে থাকে, সেই জিনিসটা কি? চোর নয় ডাকাত নয় তারপরও সে জেলে থাকে।
সরি।
1 2 3 4, জেলা না।
জেলা।
5 6, পাস করবো।
সরি।
আচ্ছা আপু, একটার মধ্যে একটা পারলো না। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। সেকেন্ড কোশ্চেন হচ্ছে কোন ডিমের কুসুম থাকে না? কোন ডিমে কুসুম থাকে না? এটা খুবই ইজি। কোন ডিমে কুসুম থাকে না?
হলি ডিম।
না, এটা ডিমই। কোন ডিমে কুসুম থাকে না? আপু একটার মধ্যে একটা পারেননি এখনো। 1 2 3।
মাছের ডিম।
মাছের ডিম কেন মনে হলো?
মাছের ডিম তো পিচ্ছি পিচ্ছি কুসুম থাকে না।
ছোট ছোট থাকে, কুসুম থাকে না।
হ্যাঁ।
রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর। দুইটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন 3 নম্বর কোশ্চেনে যাব। 3 নম্বর কোশ্চেন সেটা হচ্ছে কোন জিনিস না খেলে মেয়েরা রাগ করে?
ফুচকা।
ফুচকা।
হ্যাঁ।
এটা কেন মনে হচ্ছে? আপনি রাগ করেন?
হ্যাঁ, এজন্যই বলতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপু কোশ্চেন করার আগে উত্তরটা দিয়ে দিল, এটাও সঠিক। তিনটার মধ্যে আপু দুইটা পেরেছে। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাব। 4 নাম্বার কোশ্চেন, মাথা কেটে ফেললেও মাথা থাকে, সেই জিনিসটা কি?
হাইড্রা।
না, একটু ডিফারেন্ট করে ভাবতে হবে। মাথা কেটে ফেললেও মাথা থাকে। তিনটার মধ্যে আপু দুইটা পেরেছেন। 1 2 3 4 5, পাস করবো।
বাস। হ্যাঁ।
আচ্ছা, তো চারটার মধ্যে আপু দুইটা পেরেছে। আচ্ছা, আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন, এটা খুবই ইজি। সেটা হচ্ছে যে নামে আছে কামে নাই, কিনতে গেলে বাজারে নাই, সেই জিনিসটা কি? এটা কারো হেল্প নেওয়া যাবে না, আপনাকে ভেবে বলতে হবে। পারলে ছোট একটা গিফট আছে, না পারলেও আছে, কারো হেল্প নেওয়া যাবে না।
আবার আবার একটু।
নামে আছে কামে নাই, কিনতে গেলে বাজারে নাই। 1 2 3, না, 4 5 6, পাস করবো।
মান সম্মান এরকম কিছু একটা। ওরে ভাইয়া, পাস। হ্যাঁ।
তো পাঁচটার মধ্যে আপু দুইটা পারলেন, কেমন লাগলো?
হ্যাঁ, ভালোই লাগছে।
আচ্ছা, আমাদের ভিডিওগুলো দেখা হয়?
না।
আচ্ছা, আশা করি এখন থেকে দেখবেন। প্রিন্স শামসুল আমাদের পেজ, আর ছোটো গিফট আপু আপনার জন্য।
Thank you.
আচ্ছা, আর আপু যে অ্যান্সারগুলো পারে নাই আপনাকে পেরে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।